বডির কন্ডিশনও আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
টয়োটা এক্স করোলা 2004-এর নিউ শেপ এবং 2010-এর registration, first party smart card, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থা আছে। টোটাল গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, একদম কনফিডেন্স দিলাম। আসার পরে যদি মনে হয় যে না অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, নিতে হবে না এই গাড়ি, দেখতে হবে না আমাদের আর কোনো ভিডিও। তো চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। সামনের হেডলাইটগুলো কিন্তু বাবু ভাই গাড়ির সাথে কিন্তু অরিজিনাল এইচআইডি হেডলাইট কিন্তু আপনারা পাবেন। সামনের গ্রিলটাও মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। মিরপুর বিআরটিএ নাম্বার। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। চাকার গ্রিপগুলো দেখেন যে বাবু ভাই কিন্তু লং টাইম কিন্তু ব্যবহার করা যাবে, অলমোস্ট নতুন অবস্থায় অ্যালয় রিম সহকারে এবং বডির কন্ডিশনও আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে ফুললি কিন্তু বেজ ইন্টেরিয়র, উডেনের ব্যবহার করা আছে, DVD, back camera, leather seat cover সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড, ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় পাওয়া যাবে। চাকাগুলো দেখেন বাবু ভাই, লং টাইম কিন্তু ব্যবহার করা যাবে। দেখেন কি পরিমাণে ফ্রেশ অবস্থা আছে।
জি জি,
ব্যাকগ্লাসেও কিন্তু অরিজিনাল স্টিকার কিন্তু আছে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন, গ্রেটিং স্টিকার সহকারে। এবং সামনে পিছনে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মানে একদম অরিজিনাল অবস্থায়, অথেন্টিক অবস্থায় কিন্তু পাওয়া যাবে। কারণ এই গাড়িটা কিন্তু প্রাইভেট ইউজের গাড়ি, তার জন্য কিন্তু এত কনফিডেন্স দেওয়া যাচ্ছে, কারণ সচরাচর কিন্তু এই মডেলের গাড়ি এত ফ্রেশ কন্ডিশনের পাওয়া যায় না। আর এইটাই সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে, যেটা করা হয়েছে এপ্রিল মাসে, 2025-এর এপ্রিল মাসে।
এলপিজি সহ। জি জি, নতুন একদম।
আর এই কালার কিন্তু একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। আর এর আগে কিন্তু সম্পূর্ণ তেলে চলা একটা গাড়ি, আলহামদুলিল্লাহ ইঞ্জিনের পারফরমেন্সও খুবই ভালো অবস্থা আছে, মানে আপনাদের এক দেখাতে পছন্দ হবে। দেখেন ডোরের পার্টিশনগুলো, একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু বাবু ভাই এত ফ্রেশ কিন্তু থাকতো না ভিতরের কন্ডিশন।
জি জি,
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন যে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
এটা হচ্ছে চারের নিউ শেপ ভাই,
চারের নিউ শেপ, 4 5 6 সবই একই নিউ শেপের।
একই।
ভিতরে ড্যাশবোর্ড দেখেন যে মাশাআল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থায়, wooden panel, auto transmission, ceiling এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন আমরা এবার ইঞ্জিনটার একটু দেখি। চাকা কিন্তু চারটা অলমোস্ট নতুন অবস্থায় বাবু ভাই, মানে এই গাড়ি যে নিবে তার আর এক্সট্রা কিছু করার প্রয়োজন নেই, শুধু নিবে অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবে। দেখেন যে জাপানিজ অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু টয়োটা কিন্তু লেখা আছে। সাইডে যে মানুষ বলে যে খোলা কাটা আছে কিনা, এগুলো দেখেন যে একদম কিন্তু অরিজিনাল কালার।
জি জি
সামনে মার্সেলো জাপানিজ স্টিকার সহকারে আছে। এবং এতে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, যেহেতু ইন্ডাক্টর সিস্টেমের আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে, তো একেবারে প্রপার মাইলেজটা কিন্তু আসবে।
জি,
আর যেহেতু করা হয়েছে এপ্রিলে, তো খুব বেশি দিন কিন্তু হয় নাই, তো খুব ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবে। এবং গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আছে।
তো গাড়িটির মডেল ইয়ার 2004-এর নিউ শেপ এবং রেজিস্ট্রেশন ইয়ার 2010-এর, মিরপুর বিআরটিএ নাম্বার। আলহামদুলিল্লাহ, দুইটা কাগজই কিন্তু 2026 পর্যন্ত আপডেট আছে, স্মার্ট কার্ড সহকারে পাবেন। দাম চাওয়া হচ্ছে 12,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, আর দয়া করে ফোনে দামাদামি করবেন না। শোরুমে আসেন, সরাসরি গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ এক দেখাতে আপনাদের পছন্দ হবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।